কেন আজও চার মাস ঘুমোতে হয় ভগবান বিষ্ণুকে? দেবশয়নী একাদশী হলো সেই দিন যে দিন থেকে শ্রীহরি গভীর যোগনিদ্রায় চলে যান। এর পেছনে একটি বড় রহস্য রয়েছে। যখন বামন রূপে শ্রীহরিকে রাজা বলি তিন পদ ভূমি আনন্দ সহকারে দিয়েছিলেন, তখন রাজা বলির দয়ালু মনোভাব এবং ভক্তি দেখে শ্রীহরি রাজা বলিকে বরদান চাইতে বললেন। আর রাজা বলি চাইল যে শ্রীহরি যেন ওনার সাথে চিরকালের জন্য পাতালে বাস করেন। তখন শ্রীহরি পাতালে বাস করতে চলে গেলেন। তখন মা লক্ষ্মী দরিদ্র মহিলার রূপে পাতালে গিয়ে রাজা বলিকে রাখি বাঁধলেন আর ওনাকে নিজের ভাই বানালেন। আর তার পরিবর্তে রাজা বলিকে শ্রীহরিকে পাতালে বাস করবার প্রতিশ্রুতি থেকে মুক্ত করতে বললেন। কিন্তু শ্রীহরি তার ভক্তকে কখনো হতাশ করতে পারেন না। তাই শ্রীহরি রাজা বলিকে আষাঢ় মাসের একাদশী থেকে কার্তিক মাসের একাদশী পর্যন্ত, অর্থাৎ চার মাস ওনার সাথে থাকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই কারণেই এই চার মাস অর্থাৎ চতুর্মাসে শ্রীহরি যোগ নিদ্রায় পাতাল লোকে থাকেন।